আফগান পাকিস্তান দ্বন্দ্ব নিরসনে বড় ভাইয়ের ভূমিকায় আবির্ভূত এরদোয়ান। ইস্তাম্বুলে পাঁচ দিনের আলোচনা শেষে যুদ্ধবিরতিতে রাজি কাবুল ইসলামাবাদ। ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশ সফর ঘিরে মাথা ব্যথা শুরু ভারতের। ঢাকায় পা রাখতেই তাকে ফেরত চায় নয়াদিল্লি। ভারী বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা নিউ ইয়র্কে, তলিয়ে গেছে শহরের রাস্তাঘাট। বেসমেন্টে ডুবে দুইজনের মৃত্যু, চরম দুর্ভোগে বাসিন্দারা। ইউক্রেনের হাতে যাচ্ছে অত্যাধুনিক শতাধিক যুদ্ধ বিমানের বহর। সুইডেনের সাথে সামরিক চুক্তি সই, একশো কিলোমিটার দূর থেকেও আঘাত হানতে সক্ষম। ওমরা ভিসার মেয়াদ নিয়ে নতুন সিদ্ধান্ত জানালো সৌদি সরকার। পারমিশনের ত্রিশ দিনের মধ্যে সৌদি প্রবেশ না করলে বাতিল হবে ভিসা। মিশরে উদ্বোধন হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় একক সভ্যতার জাদুঘর। থাকবে সাত হাজার বছরের পুরনো নিদর্শন। বছরে পঞ্চাশ লাখ পর্যটক পাওয়ার আশা। আফগানিস্তান পাকিস্তান দ্বন্দ্ব নিরসনে বড় ভাইয়ের ভূমিকায় কাজ করছে প্রভাবশালী মুসলিম দেশ তুরস্ক। এই দুই দেশের মধ্যে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টিতে গুরুত্ব দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। ঐতিহাসিকভাবে আঙ্কারা ইসলামাবাদের ঘনিষ্ঠ মিত্র হলেও কাবুল প্রশাসনের সাথেও তাদের রয়েছে শক্ত কূটনৈতিক সম্পর্ক। ফলে দুই মুসলিম দেশের পরস্পরের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ যেভাবেই হোক থামাতে বিশেষ উদ্যোগ নেয় সমর শক্তিতে সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। দেশটি মনে করছে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের কারণে আঞ্চলিক ইসলামী ঐক্য আরও দুর্বল হবে। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় ইস্তাম্বুলে পাঁচ দিন ধরে চলা আলোচনার পর অবশেষে আরও এক সপ্তাহ যুদ্ধবিরতি চালিয়ে যেতে রাজি হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া বিবৃতিতে বলা হয়, তুরস্কে পাঁচ দিনের বৈঠকের পর পাকিস্তান ও আফগানিস্তান উভয়ই যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ছয় নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সেই ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন দুই দেশের প্রতিনিধিরা। গত উনিশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি শুরু হয় দেশ দুটির মধ্যে। এর আগে আঠারো অক্টোবর থেকে দোহায় পাকিস্তান ও আফগানিস্তানের সরকারি প্রতিনিধিদের বৈঠক শুরু হয়। পরে তা ইস্তাম্বুলে স্থানান্তর হয়। সেখানে পঁচিশ অক্টোবর থেকে বৈঠক শুরু করেন দুই দেশের প্রতিনিধিরা। মাঝে বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা দিলেও পরে উনত্রিশ অক্টোবর থেকে ফের শুরু হয় আলোচনা এবং তিরিশ অক্টোবর যুদ্ধবিরতিতে পৌঁছায় দেশ দুটি।
তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় পঁচিশ থেকে তিরিশ অক্টোবরের আলোচনা সম্পর্কে জানিয়েছে, সব পক্ষই শান্তি বজায় রাখার বিষয়টি নিশ্চিত করবে এবং চুক্তি লঙ্ঘনকারী পক্ষের উপর শাস্তি আরোপ করবে। এমন ব্যবস্থায় সম্মত হয়েছে কাবুল ও ইসলামাবাদ। এর আগে গেল নয় অক্টোবর কাবুলে টিটিপি নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে টিটিপির প্রধান নূর ওয়ালি মোহাম্মদ সহ কয়েকজন জ্যেষ্ঠ নেতা নিহত হন। এর জবাবে এগারোই অক্টোবর সীমান্তে পাকিস্তানি সেনা চৌকিতে হামলা চালায় আফগান সেনারা। এর পাল্টা জবাব দেয় পাকিস্তানও। প্রায় এক সপ্তাহের সংঘাতের পর পনেরোই অক্টোবর দুই দেশ আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করে। এরপর দোহা ও ইস্তাম্বুলে অনুষ্ঠিত ধারাবাহিক বৈঠকে কাতার ও তুরস্ক মধ্যস্থতার ভূমিকা নেয়। কয়েক দফা উত্তেজনার পর অবশেষে তিরিশ অক্টোবর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। Waliul Hasanat, Jugantor news.
Islamic scholar হিসেবে বিশ্বজুড়ে সমাদৃত ডক্টর জাকির নায়েক। তার যুক্তিধর্মী আলোচনার কারণে তিনি ব্যাপক জনপ্রিয়। তার একক লেকচারের কারণে বিপুল দর্শকপ্রিয়তা পায় পিস টিভি। দু হাজার ষোলো সালে ভারতের বিজেপি সরকার তার বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য প্রচার ও অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ আনে। তারই জের ধরে বন্ধ হয়ে যায় ডক্টর জাকির নায়েক পরিচালিত চ্যানেল পিস টিভি। ভারতের বিচারিক প্রক্রিয়া এড়াতে ষাট বছর বয়সী এই ইসলামিক স্কলার ওই বছরই দেশ ছেড়ে মালয়েশিয়া চলে যান। বর্তমানে তিনি বিশ্বের অন্যতম প্রভাবশালী ওই মুসলিম দেশটিতেই অবস্থান করছেন। নভেম্বর মাসের শেষে মালয়েশিয়া থেকে ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। খবরটি গণমাধ্যমে আসার পর তার বাংলাদেশ সফর নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারত। ডক্টর জাকির ঢাকায় এলেই তাকে যেন ভারতের কাছে হস্তান্তর করা হয়, এমনটাই আশা করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি এবং ভারতে ওয়ান্টেড, তাই তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। এই বক্তব্যের মাধ্যমে ভারত স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে তারা চায় ঢাকা সফরকালে জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে হলি আর্টিজান হামলার পর তার বক্তৃতায় অনুপ্রাণিত হওয়ার অভিযোগে আওয়ামী লীগ সরকারও তার বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই নিষেধাজ্ঞা এখন শিথিল। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news. প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পবিত্র উমরাহ পালনে সৌদি আরব যান। এবার উমরাহ ভিসার মেয়াদ নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। সৌদি আরবের উমরা বিষয়ক সূত্র অনুযায়ী দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি উমরা পালনকারী ছিলেন ইন্দোনেশিয়া থেকে, যেখানে বাংলাদেশের অবস্থান ছিল ষষ্ঠ। আগে উমরা ভিসার কার্যকারিতা ছিল তিন মাস, যা বর্তমানে হ্রাস করে এক মাস করা হয়েছে।
নতুন নিয়ম অনুযায়ী ভিসা ইস্যুর ত্রিশ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ না করলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আগামী পহেলা নভেম্বর থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির হজ ও উমরা মন্ত্রণালয়। তবে দেশে প্রবেশের পর সর্বোচ্চ তিন মাস অবস্থানের সুযোগটি আগের মতোই বহাল থাকছে। মন্ত্রণালয়ের উপদেষ্টা আহমেদ বাজিয়াফার জানান, গ্রীষ্মকাল শেষে শীতল আবহাওয়া শুরু হওয়ায় পবিত্র মক্কা মদিনায় বিপুল সংখ্যক উমরা যাত্রী আগমনের প্রস্তুতি হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি বছরের জুনের শুরুতে শুরু হওয়া উমরা মৌসুমে ইতোমধ্যে রেকর্ড সংখ্যক চার মিলিয়নেরও বেশি বিদেশি হাজি সৌদি আরবে পৌঁছেছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
ভারী বৃষ্টিপাতের ফলে বন্যায় তলিয়ে গেছে নিউ ইয়র্ক শহরের রাস্তা। স্থানীয় সময় বৃহস্পতিবার এমন দুর্ভোগে পড়েন শহরটির বাসিন্দারা। এতে অন্তত দুজন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। স্থানীয় প্রশাসন বলছে, নিহত এই দুই ব্যক্তিকে আলাদা আলাদা বেসমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে বেসমেন্টে পানি ঢুকে তলিয়ে যান তারা, পরে আর বের হতে পারেননি। এছাড়া পানিতে ভাসতে দেখা যায় রাস্তায় থাকা সবকিছু। বৃষ্টিতে রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় গাড়ি ও অন্যান্য যানবাহন চালাতে বেশ বেগ পেতে হয় চালকদের। বন্যার ফলে গৃহবন্দী হয়ে পড়েছেন অনেক মানুষ। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের ফলেই তৈরি হয়েছে এই দুর্ভোগ। লাগার্ডিয়া বিমানবন্দরে রেকর্ড করা হয়েছে দুই দশমিক নয় ইঞ্চি বা পাঁচ দশমিক তিন এক সেন্টিমিটার বৃষ্টিপাত।
ইউক্রেন আকাশসীমায় দ্রুতই নতুন উত্তাপের মেঘ ঘনীভূত হতে চলেছে। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখলের মাধ্যমে সংঘাতের সূত্রপাত। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে তা পূর্ণাঙ্গ সামরিক আগ্রাসনে ভয়াবহ রূপ নেয়। সে অরাজকতার আবহে ইউক্রেন এবার সুইডেন থেকে অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান কেনার পথে। সুইডেনের তৈরি যুদ্ধবিমানগুলো ইউক্রেনীয় বিমান বাহিনীতে যোগ হলে চলমান উত্তেজনাময় যুদ্ধের গতি প্রকৃতি পাল্টে যেতে পারে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। সম্প্রতি ইউক্রেন ও সুইডেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন একশো থেকে দেড়শোটি J A S thirty nine মডেলের গ্রিপেন ই যুদ্ধ বিমান পেতে পারে। তবে সুইডিশ প্রধানমন্ত্রী জানিয়েছেন, এটি একটি দশ থেকে পনেরো বছরের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন দ্রুততম সময়ে গ্রিপেন ই নয়, বরং এর পুরনো কিন্তু শক্তিশালী সংস্করণ গ্রিপেন সিডি মডেলগুলো পাবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই বিমানগুলো ইউক্রেনের আকাশে দেখা যেতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। গ্রিপেন জেটের অসাধারণ ক্ষমতা এর গতি, বহুমুখী তৎপরতা এবং উন্নত অস্ত্রসজ্জার মধ্যে নিহিত। এটি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মেটিওর ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা রাশিয়ার দূরপাল্লার গ্লাইড বোমা এবং বোমারু বিমানগুলোকে ষাট থেকে একশো কিলোমিটার দূর থেকেও আঘাত হানতে সক্ষম। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনের জন্য অমূল্য একটি সুবিধা, যা মার্কিন অস্ত্র ভাণ্ডারেও নেই।
গ্রিপেনের আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ছোট রানওয়ে বা সাধারণ সড়ক থেকে উড্ডয়ন ও অবতরণের সক্ষমতা। এটি রক্ষণাবেক্ষণেও সহজ এবং মাত্র দশ মিনিটে পুনরায় আকাশে ওড়ার জন্য প্রস্তুত হতে পারে, যা চলমান সংঘাতময় পরিস্থিতিতে টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি। গ্রিপেন কোনো অলৌকিক অস্ত্র না হলেও সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, পর্যাপ্ত সংখ্যক বিমান দ্রুত সরবরাহ হলে এটি নিঃসন্দেহে ইউক্রেনের বিমান সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে এবং রণক্ষেত্রের উত্তাপ বাড়াবে। সম্প্রতি ইউক্রেন ভিত্তিক সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট এর প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.